ধাপটা খুবই হাইট ছিল, সেই জন্য এটা লাগিয়ে নেওয়া হয়েছে। আর ওখানে ওই যে সিঁড়ির চাতাল আছে, সিঁড়ির চাতালে ওখানে ডাবল পাথর, দুটো পাথরকে ধরে নেওয়া হয়েছে। দুটো পাথরের যে কানাটা আছে উপরের, ওই কানাতে ওয়াটার লেভেলটা ধরা হবে। দে, আমাদের লেভেল আছে এই যে এই জায়গায়। তো দেখতে পাচ্ছি এরকম ডাবল পাথর নিয়ে ওয়াটার লেভেল করার পর আমাদের মাপ এসছে, ওয়াটার লেভেল এসছে এই জায়গায়। তো এখান থেকে আমি প্রথমে ধাপটা যেহেতু উঁচু ছিল সেই জন্য লাগিয়ে নিয়েছি। আপনাদেরও যদি প্রথমে ধাপ উঁচু থাকে তাহলে লাগিয়ে নেবেন আগে, আর উঁচু না থাকলে বেশি তাহলে কোনো ব্যাপার না। তো এই ধাপ থেকে দেখতে পাচ্ছেন, এই ধাপ থেকে আমার মাপ আসছে 1470 mm। 1470 mmকে আমরা দুটো, তিনটে, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা চাতাল নিয়ে নটা হচ্ছে। 1470 mm 9, 163 mm। তো 163 mmকে 163 mm থেকে আমার যেহেতু ডাবল মল্ডিং হচ্ছে, তো ডাবল মল্ডিংয়ের যে থিকনেসটা দুটো পাথরের নিয়ে থিকনেস আসছে 30 mm। 63 মাইনাস 30, দেখতেই পাচ্ছ 133 করে আমার রাইজারের মাপ এসছে। তো এভাবেই কিন্তু রাইজারের মাপ খুব সহজেই খুব তাড়াতাড়ি হয়ে যাবে।